ছেলে মোহাম্মদ ভারত সাগর এখনো প্রতি বছর তার কবরে একবার চুমা খায় একবার চুমা কি খায়? একবার চুমা খায় তার কবরে একবার চুমা খায় একবার বৎসরে কাপ উঠে পানি আর ওই কবরে যে আর টাচ করে চোখে দেখা বলতেছি পোড়া টোড়াণা ওই দেশ আমি সফর করছি কমরু আইল্যান্ড ওই কবরে যে বাড়ি খায় আমি জিজ্ঞাসা করছি কেন তো বলছে তা বলতে পারবো না আমি বলছি ভারত মহাসাগর এটাই ভাবে যে মদিনা মুনাব্বারা যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না নামেও মোহাম্মদ সম্পর্ক উসমান রবি আল্লাহ তালুর সাথে যিনি জিন নুরাইন দুই নূরের অধিকারী এর সাথে সম্পর্ক কমসে কম এইখানে চুমা খায় ওইখানে স্বাদ মিটাইতে চাই এই জন্য বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে আয়েশা এরকম টাচ করে টাচ সে বছরে একবার কবরে চুমা খায় সত্য এটাই এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয় খরাউনের कित দাসী সাহাবাদের কবর থেকে এখনো সুঘ্রাণ আসে বিশ্বাস হয় না চলে না আমার সাথে করতে আমি ঘুরে আনি আসব হায় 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 সত্য এখনো রাবিয়ার নামকে মানুষ চুমা দেয় বেলালের নাম শুনলে রাধি আল্লাহ বলতে বাধ্য হয় শুধু রাদি আল্লাহ সত্য এটাই জীবন ছোট জীবনটা আল্লাহ গড়ার জন্য দিস কাটানোর জন্য যে গোড়া যাবে চলেন চালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ কবর পর্যন্ত তাকে সেলুট দিবে লুবাবুল হাদিস আলা কৌলিল হাসিস কিতাবে আছে কবরে যখন রাখবে তো কবর কানে কানে বলবে ইদান ও হাবিলি হাজরা লাশ পাশে নিতে দেরি কানে কানে বলতে দেরি হবে না তোকে রাখতে দেরি আমি সবুজ শ্যামল হইতে দেরি হব না আল্লাহ রসুল যেটাকে জান্নাতের বাগান বলছেন আমি জান্নাতের বাগান হইতে দেরি হব না আরো হাদিসে শব্দ আছে ফেরস্তারা শেষমেশ কানে কানে বোলে যাবে নাম উমতিল আরুস নতুন দুলার মত ঘুমা কেয়ামতের দিন সকালে উঠাবে পর মারবে আর ফেরা বলবে উঠো কোথায় যাবো কেন উঠাইলে কাচা ঘুম থেকে তো ফেরেস্তা হাসবে আর বলবে আল্লাহ রি এত লম্বা ঘুম তারপর কাঁচা বলবে কেন উঠাইলে কেমত হয়ে গেছে কোথায় যাবো রহমান সাথে সাথে কানে কানে বলবে পুতু রুকুম ইয়াবরুত জলদি যাও নাস্তা ঠান্ডা হইতেছে কি তিরিশ সালের বাজারের নাস্তা খাওয়াইব ঠিক না হম জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি ওই কাবাব কোন বাবর্চির হাতে হবে না কুদরতি হাতে হবে আল্লাহ কুদরত দিয়া কাবাব বানাবে কুদরতের হাতের ছোঁয়াই ভিন্ন ওই কুদরতি ছোয়ার কাবাব হবে জান্নাতের রুটি হবে আমনা সামনা খাইতে বসবে আজকে কত চিল্লাও তোমরা খুশিতে আর কতটুকু চিল্লাও খাইতে বসবে আপনা সামনা আমল নামা যখন ডাইন হাতে চলে আসবে ও আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়ামিনি হাতে যখন আমল নামা দিবে চিৎকার দিয়ে আরস কাপায় ফেলবে খুশির চুটে হ কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে খুশির চিৎকার দিবে হ যেমন এখন কয় হই তখন বলবে হা চিৎকার দিয়া কাপায় ফেলবে আরস তারপরে বলবে উমুকুর ও কিতাব ইয়া একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে হয় হায় হায় ফেরেস্তারা এসে বলবে নাস্তায় দিন পার দুপুরের খানা জান্নাতে খাইতে হবে তো জিজ্ঞেস করবে কি পাকাইসে আল্লাহ কয় সৌর আল জান্না জান্নাতের শার্ট জবো করছে কোথায় লালিত পালিত ফেরেশতারা বলবে ফি আকনা ফিল জান্না জান্নাতের কোনায় কোনায় ঘুরে বড় হইসে কিসের ঘাস খাইছে তো ফেরেশতারা বলবে হাসি সা জাফরান পিউর জাফরানের ঘাস খাইয়া বড় হইসে মুখে পানি চলে আসবে আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে সার ছেড়া দিত ঠিক না বুড়ারা দেখছে মনে হয় জোয়ানরা দেখে নাই দেখছেন না আল্লাহর নামে সার ছেড়া দিত ওটা সবার খেতে মতো হাঁটতো কেউ কিছু বলতো না আল্লাহর নামে ছাড়াতো খাইতে খাইতে এরকম মোটা হয়তো হাঁটতেও পারতো না ধুইলা হাঁটত গ্রামের মানুষ পরে জব করতো আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়া দিত ছোটবেলা দেখছি এরকম ছিল আল্লাহর নামে ছাড়া আপনাদের এখানে ছিল কি ছিল না জানি না ছিল আল্লাহর নামে ছেড়ে দিত খাইয়া মোটা তাজা হয়ে যেত দেখলে মনে চেত যে তেল বায়া বায়া পড়তেছে জিব্বায় পানি চলে আসতো ঠিক না গোস্ত না জানি কি মজা ঠিক না ঠিক ফেরেস্তারা যখন বলবে জিব্বায় পানি আসবে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি ইয়াস আনুরুহুম বাইনা আইদিহিম ও বিআইমানিহিম ওইদিন নামাজ আর উজুর মজা বুঝে আসবে আজকে তো বুঝে আসে না আজকে তো আল্লাহ ডাকে তারপর আসে না আজানের ডাক যায় না কারো কানে এরকম মানুষ মন হয় বাংলাদেশে নাই যার কানে আজানের আওয়াজ না যায় কি আসে না কি আ সকালবেলা তো 30 হলো মনে হয় যে পুরাটা 30 সাল থেকে আজানের আওয়াজ আসে ঠিক না আ সত্য তো কমসে কম ফজরে তো বেশি আসে হ্যাঁ কার কানে আজানের আওয়াজ না যায় কিন্তু কয়জন আসে ডাকে কে কে ডাকে আল্লাহ চিনেন আল্লাহকে চিনেন হ্যাঁ মনে হয় চিনি না চিনলে তো সবাই মসজিদের দিকে ছোটতো হাট হাট ছেড়া দিত বাজার বাজার ছেঁড়া দিত যে যেখানে আসে ওইখানে দাঁড়ায় বলতো আকবার যদি জিজ্ঞাস করে রোডে কেন দাঁড়াইলে রাজত্ব তো আল্লাহ তাহলে তো যে যেইখানে ওইখানে ডেকে যেত আল্লাহ তো ডাকে শুধু আল্লাহ আল্লাহকে চিনি না এই জন্যই তো নামাজ পড়ি না আল্লাহকে যদি চিনতাম হায় কসম খোদার ফেরেশত মানুষ যখন দায় যায় তো মসজিদের ফেরেশতা आपसে বলতে থাকে লাউ ইয়ালামুল মুসাল্লিমায়ু নাজি এ যদি জানতো কার সাথে কথা বলতেছে যদি একটু দেখতো যদি একটু দেখত যদি পর্দাটা সর্তো যদি আল্লাহকে দেখা ফেলতো তো মানতাকালা ইলাহ ইয়াউমুল কিয়ামা কিয়ামত পর্যন্ত ওকে কোন সেজদার থেকে উঠাইতে পারত না ফেরেস তাদের ও জানে না কার সাথে কথা বলতেছে দেখে না বিদায় রাগ হয়েন না ওলামা একরামও রাগ হয়েন না আমি তো মাঝে মাঝে বলি আমরা পড়ি সুরায় ফাতে ইয়া কানা আবুদু ইয়া কানা আমার তো মনে হয় আমরা যদি বসতাম তাহলে ইমাম সাহেব এইখানেই দিন কাটায় দিত ইয়া কানা আবুদু ইয়া কানা স্তাই ইয়াক ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায় আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না ইয়াখানা তো বলতেই আসি যাই হোক যেটা বুঝাইতে ছিলাম আল্লাহ ডাকে তারপর যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম আল্লাহ তো শুধু ডাকে না রহমান ও ডাকে রহিম ও ডাকে মালিক ও ডাকে কুদ্দুস ও ডাকে সালাম ও ডাকে মুকমিন ও ডাকে মোহাইমিন ও ডাকে عزيز لك جبار لك متكبر الخالق البارئ المصور الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤزُ المذل السميء البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمغني المانع الطار النافيا

আল্লাহ রসুল পর্যন্ত এদের কাঁধে কাঁধ মিলায় উঠবে নাইলে এই হাদিস কেন আসত এই দোয়া কেন করতেন আল্লাহ গরিবের মাঝে আমাকে কেমতের দিন উঠায় গরিবও যদি যায় জীবনটা ঘোরা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই যদি ওই জান্নাত মিলতে চায় পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিলেন যেটা আল্লাহ রসুল বর্ণনা দিচ্ছেন হায় হায় দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেয়ে আত্মহত্যা করছে অমুক কাপড় পায় না এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ গোটা গেছে নাম বললাম না আমি আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন হায় দুনিয়ার কাপড় জান্নাতে তো সত্তর বার পোশাক চেঞ্জ করবে পুরুষ মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে সুতার হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে কেমন আলো হবে বলেন যার আলোর কথা আল্লাহ নিজের আল্লাহ রসুল নিজে বলছেন শরীলের আলোর কথা বলছে লাউ কাসাফা সাকাইহি লাগাবা যাও উশামস পাও খোলা দিলে সূর্য চির চিরদিরের জন্য আলো হারায় ফেলবে লহিকা আ লা দুনিয়া দুনিয়া কুল্লা হয়ে যদি একটা দাগ বাহির করে হাসি দেয় সমগ্র সৌর জগতটা আলোকিত হয়ে যাবে লও বজাগা সব আতি আবহুর লাসরা আজবা সা সমুদ্রে থুতু দিলে মধুর মতো মিঠা হবে আমি তো যুবকদেরকে বলি একটু চিন্তা চোখ বন্দু করে একটু ভাবো না ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে হুম খামন একটা চুল যদি আকাশের নিচে লড়ায়ে দেয় লাতা আত্মারাত্তর দুনিয়া কুললা এখন তো বৎসরে একটা মাস আসে চোদ্দো তারিখ ঠিক না হুম বুড়ারা বোঝেন না যুবকরা বুঝে ফেলছে চোদ্দ তারিখ কারে কয় বৎসরে একটা মাস আসে চোদ্দো তারিখ মেসেজ দিছে একটা জায়গা ধেয়ে খাড়ায় রইসে আরেকটা লয়া। ঠিক না মেসেজ দিছে ফুলের যে দেহে খাড়াইয়া রইছে জুতা লয়া ঠিক না হা কি তিরিশ সালের জিরো পয়েন্টে জ্যা দেহে জুতা লয়া খাড়াইয়া রইছে অথচ মেসেজ দিয়া বাড়িতে ডাকছে ফুল দিয়া ঠিক না কি সত্য তো জান্নাতে এরকম হবে না সত্য চোখে চোখ পড়তে দেরি বুকে লাগতে দেরি হবে না যার হাটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মস্ক দিয়া কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া সাদা কাফুড় দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা লাড়া দিলে কেমন মজা লাগবে বোঝো মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে তিন কিলোমিটার পর্যন্ত গের হবে যেইখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে ভালোবাসা কতটুকু উঠতেছে একশোতে একশো একশোতে উপরে যাবে নিচে যাবে না প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে দশ বারো আইটেম হ্যাঁ মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে ঠিক না প্রতি শুক্রবারে আজকে এখন যে জুমান নামাজ পড়তে তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খাইতে কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে লক্ষ লক্ষ না বলবে এত খাবো কি করে খাবে আর ঢেক দিবে খালি হয়ে যাবে দুর্গন্ধ হবে না জান্নাতে জান্নাতে পায়খানা নাই থুতু নাই থুতু আছে এটা সুগ্রান নাকে দিয়া কোনো সর্দি সর্দি নাই জান্নাতে কোনো দুবি নাই ওয়াশিং মেশিন নাই ওয়ান টাইম ইউজ কাপড় একবার পরে জীবনে আর এটা গায়ে লাগবে না ওয়ান টাইম ইউজ যুবক ডেলি বেসলাইট পড়বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ বেসলাইট সোনার পড়াবে এই জন্য দুনিয়ায় নিষেধ ডেলি পড়াবে সকাল বিকাল চেঞ্জ করবে যাবে তা হবে জান্নাতের বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে রূপ প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা পছন্দ হবে রূপটা ওরকম হয়ে যাবে যদি বলেন আমার স্ত্রী জানবে কি করে ও আবার কার হাতে ধরবে ও আবার পছন্দ হইলে ওর চেঞ্জ হয়ে যাবে আমি জানবো কি করে এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিটার ব্লুটুথ ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ওর কাছে চলে যাবো বাহির হয়ে দুইজনের দুইজনের হাত ধরা জান্নাতে চলে যাবে আল্লাহ খাওয়াবে কাপড় পড়াবে খুশবু লাগাবে চাওয়ার সময় গিফট দিবে গিফট দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না নিয়ে যাবে জান্নাতে আমার নিতে হবে না শুধু পাগল হয় নাই জীবন গড়ার জন্য আবু জালে আবু বকর সিদ্ধি তেরো দোকান ছেড়া দিছেন। সাহাবারা পাগলের মতো ছোটতে ছিলেন রাত দিন ক্যাক করা দিছেন। কোরআন শুধু বলে নাই ফালিয়াত মোতানা ফিসুন

বলে আমার বড় ভাইকে গ্রহণ করছেন আমি ওর চেয়ে শক্তিশালী বিশ্বাস না হলে মল্ল যুদ্ধ লাগায় দেখেন আল্লাহ উপর থেকে মনে হয় হুকুম দিছে নবীজি জান্নাতের লেগা বাচ্চা ও পাগল যুক্তি মাইনা নেন লাগায় দেন মূল্য যুদ্ধ কেন আল্লাহ রসুল নিজের থেকে কিছু করতেন না উপর থেকে যতক্ষণ ইঙ্গিত না আসত লাগায়া দিছে ছোট ভাই বড় ভাই কান গলায় দয়রা কানে কানে বইলা দিছে তোর জান্নাত হয়ে গেছে আমারটা হইলে অসুবিধা কি এক দুধ পান করছি আমার মাঠ দুধে তো কোনো গাদ্দারি নাই তুই করবি তো করবি কি করে যদিও কবি বলছে গাদার ওইখানে গাদ্দারি করে নাই ছোট ভাই বড় ভাই কোনো শক্তি দেখাইতেছে না ছোট ভাই উঠাইতেছে আর মাটিতে আশ্রয়তেছে আল্লাহ রসুল বলতেছে সাহবাস তুমিও কবুল জান্নাতের নিশা ছিল নারী বলেন পুরুষ বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন আসেন এই জন্যই ছোট জীবনটা দিছে গড়ার জন্য সর্বশেষ কথা গর্ব তো গর্ব কি করা এটার জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ সল্লাল্লাহু আলাইহি পাঠাইছেন আল্লাহ নিজের কালাম সাথে দিয়া দিছেন যান বন্ধু শুধু আপনাকে দেখলে নাও মানতে পারে আমার কালাম ও সাথে নিয়ে যান আল্লাহ কালাম ও সাথে দিয়া দিস কোন নবী রসুলকে আল্লাহ কালাম দেন উম্মদকে কালাম দেন নাই আমাদেরকে কালাম দিস নবী দিস আর কালাম দিয়া ফোর স্টার আমাদের কাদের লাগায়া দিস আমাদের কাদে ফোর স্টার চেজর জেনারেলের কাদে যে স্টার ওই স্টার আমাদের কাঁধে আছে। এই জন্যই কোরআন বলে হুয়াছি তাবাকুম আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে আগে আলাদা রাখছেন সমস্ত উম্মতের মধ্য থেকে দ্বিতীয় ঘোষণা দিবেন খায়রা উম্মত তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত আমি তৈরি করি নাই তৃতীয় ঘোষণা দিবেন উখরিজাত লিন নাস তোমরা দুনিয়াতে আসো আমি তোমাদেরকে পাঠাইছি চতুর্থ দিসেন কিয়ামতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে দাঁড় করাব সুহাদা আলা সমস্ত উম্মত উঠবে এরা যেই জায়গার থাকায় ওই জায়গায় থাকবে কিন্তু তোমরা আমার পাশে আমার পক্ষে থাকবে আমার পক্ষে কোন উম্মত যদি বলে আমি নবী রসুল পাঠাই নাই তোমরা আমার পক্ষ হয়ে সাক্ষী দিবে যেমন নু আল ইসলামের কথা বোখারিতে লেখা আছে আরও নবীদের কথা লেখা আছে উম্মত বলবে নবী আমাদের কাছে আসে নাই কেউ আমাদের দুয়ারে আসে নাই কেউ আমাদেরকে জানায় নাই আজকে আমাদের বিরুদ্ধে আপনি ফয়সালা করেন তো করেন কি করা আল্লাহ আমাদের দিকে দেখবে আমরা কোরআন খুলবো আর পড়ব ওই সবাই কোরআন খুলবো না মুখাস্তই কোরআন পড়ব আর আমরা ওদেরকে প্রমাণ করবো তোমরা মিথ্যাবাদী আমাদের আল্লাহ আল্লাহর পক্ষে আল্লাহ আমাদেরকে দাঁড় করাবেন এই জন্য চায় রেস্টার দিছেন আসেন আসেন নবীর তরিকা শিখি নিজের জীবনটাকে গড়ি সহজ পদ্ধতি নিয়ে আসেন যুবক কিভাবে করবে গরিব কিভাবে করবে নারী কিভাবে করবে রাজা কিভাবে করবে প্রজা কিভাবে বড়বে। প্রত্যেকটা ব্যক্তি কিভাবে গড়বে কসম খোদার ওই পদ্ধতি দেওয়া আছে আল্লাহর নিয়ে আসেন দয়ার কান্ডারি নবী নিয়ে আসছেন আসেন শিখি নিজেদের জীবনটা গড়ি শিখি গড়ি একের ভিতরে এই জন্য তো আমি বলি আমার উম্মত আমার জাতি যদি কিচ্ছু না করতো শুধু পাঁচ শক্ত নামাজই পড়তো তাহলে জীবনটা গড়া হয়ে যেত হাদিস বলে ইদা সালু হাসু হাসা এরুল আমার আমার জাতি যদি কিছুই না করতো বারো মাসে এগারো মাস যদি কিছু না করত রমজানটা আল্লাহকে দিয়া দিত এক মাসই তো সত্তর মাস ছিল এক মাস কয় মাস আ। রমজানের সবকিছু সত্তর গুণ হয় না কয় মাস সত্তর মাস এগারো বাদ দেন তারপরে কত থাকত উনষাট মাস থেকে যেত উনষাট মাস ষাট মাসে পাঁচ বৎসর পাঁচ বারং ষাট আমার জাতি যদি কিছুই না করত রমজানের শেষ দিন সবাই মসজিদে বসা যেত আর তোর কদরকে ধরতো তাইলে তো এক রাত্র তিরাশি বৎসর চার মাস হইতো আফসোস আফসোস সেই জন্যই আমার কথা শুরু ছিল আফসোস ছোট জীবনটা কেন দিল জানি এইজন্য এই জন্য শিখবেন শিখবেন কে কে ওয়াদা করতে পারেন যে শিখব আল্লাহ কবুল করুক কোথেকে শিখবেন কদমে কদমে এই দেশের ওলামা একরাম আছে হকানি আলেম কদমে কদমে একটা ত্রিশাল ছোট একটা থানা বাংলাদেশ ঠিক না থানার কয়টা ইউনিয়ন বারোটা ইউনিয়ন একটা ইউনিয়ন আর কত বড় ঠিক না আমেরিকার একটা স্টেট আমাদের দেশের চেয়ে বড় বাউন্নটা স্টেট একটাই বাংলাদেশের পেনসিলভেনিয়া বাংলাদেশের চেয়ে বড় আমাদের দেশটা কতটুক ছোট প্রত্যেক ইউনিয়ন এর শত শত আলেম আছে এক থানার ভিতরে কয়েক হাজার আলেম আছে ডাটা আছে আপনাদের কাছে ওলামা পরিষদের কাছে ডাটা আছে নাই দুই চার হাজার তো হবেই যারা এখানে আছে অথবা বাহিরে আছে। তিরিশ সালের সন্তান দুই চার হাজার তো হবেই না হবে না হুম হ্যাঁ যদি চার হাজার হয় বারো দিয়া বাদ দেন এক এক ইউনিয়নে কতজন পড়ে দেখেন কতজন পড়ে হক্কানি আলেম আছে আপনারা মমিন সিং এর মানুষ হায় হায় জান মমিন সিং এ বড় বড় আল্লাহ এখনো আছে হাফিজ জি এখনো বাঁচা আছে আব্দুল হক সাহেব এখনো বাঁচা আছে জামিয়া ইসলামিয়ার মোহতামিম এখনো বাঁচা আছে আরো বড় বড় আল্লাহ আছেন মাহমুদুল হাসান সাহ মমিন সিং এর সন্তান আরো বড় বড় আল্লাহ বিভিন্ন জায়গায় পড়া আছে পড়াইতেছে শিখেন আল্লাহ রসুল সতর্ক করছে তা আল্লাহ মুকাবলা আইকবাব তাড়াতাড়ি শিখো একদিন গুমের থেকে উঠা দেখবে আল্লাহ এদেরকে উঠায় নিয়ে গেছে যেদিন নারাজ হয়ে যাবে আমাদের উপরে ওই রাত্রে উঠায় নিয়ে যাবে আপনার করার কিচ্ছু থাকবে না দুই হাজার বিশ একুশ আর বাইশ বাংলাদেশকে খালি করে ফেলছে মুরব্বির থেকে আল্লাহ বড় বড় মুরব্বীদেরকে উঠায় নিয়ে গেছে আজকে আমরা মুরব্বী শূন্য আমাদেরকে মানুষ মুরব্বী মনে করে আসলে এটা ধোকা আমরা মুরব্বী না মুরব্বী তো সব চলে গেছে আমরা মুরব্বির পর্যায়ে এখনো পুষতে পারি নাই এই জন্য শিখেন তো আপনাদের এইখানেও মাদ্রাসা আছে এরকম কোন গ্রাম নাই যেখানে মাদ্রাসা না আছে প্রত্যেক গ্রামে গ্রামে আছে শিখেন এদের কাছ থেকে ছাড়বেন আ কিন্তু আপনারা নামান হাত আমি যুবকদেরকে বলবো যুবক তুমি ছাড়তে পারো কিন্তু একটা কথা শুনে রাখো আব্দুল কাদের চিলানি না লেখলে আমি বলতাম না বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখছেন শুকর ও সকালবেলা উঠে আল্লাহর কাছে বলে আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে শুকর মনে করে বেনমাজি আমার চেয়ে নিকৃষ্ট আর তার কাছে যুক্তিও আছে সে জাহান নামে যাবে না বেনমাজিকে জাহান নামের ইন্ধন দিতে হবে সে জাহান নামে যাবে না সে তো মাটি হয়ে যাবে এই জন্য নামাজ ছাড়ব না পাক্কা ওয়াদা আ আর একটা কথাই শেষ এই পরিবেশগুলা যতদিন থাকবে এরকম ওয়াজের পরিবেশ মাহফেলের পরিবেশ কোরানি মজলিসের পরিবেশ মক্তব মাদ্রাসা হেফজোখানা মসজিদ মার্কাজ হকানি পীরের খানকা যতদিন টিকা থাকবে অতদিন আমরা শান্তিতে থাকবো বিশ্বাস করেন আমার কথা মেনা নেন আমি তো বইলা বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না আমার এটাই বড় প্রমাণ যে আমি দুনিয়া দেইখা বলতেছি বাংলাদেশের মতো জমিন মনে হয় আর একটা নাই মক্কা মদিনা বাইতুল মক্কা ভিন্ন কথা বাংলাদেশের মতো জমিন নাই মানুষও নাই এরকম পরিবেশও নাই এই পরিবেশগুলো ধরে রাখতে হবে তাইলে ইনশাল্লাহ বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না গত দুই দিন আগেও সকালে বাংলাদেশে ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ওয়ান কিছু হয় নাই ছিল এই বৎসরই দ্বিতীয়বার ভূমিকম্প আসলো সিক্স পয়েন্ট ওয়ান কিছু হয় নাই আর কিছু হবেও না আমার বিশ্বাস যদি এরকম পরিবেশ থাকে ওই পরিবেশগুলোকে আমাদের টিকায় রাখতে হবে এটার জন্য যদি শ্রম লাগে তো শ্রম দিতে হবে সময় লাগে যদি সময় দিতে হবে যদি কিছু অর্থ ব্যয় করতে হয় তাও যদি লাগে তেলো দিতে হবে কি রাজি হ্যাঁ 1 টাকা হইলেও আপনি দেন ইনশাআল্লাহ 1 টাকা আপনাকে জান্নাতে নিয়ে যাবে হবে করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বেলা মুনাজাতও করতে হবে আল্লাহুম্মা লাকাল হামদ কমা ইয়ামবাগিলি চালালি অজিমে সুলতান আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার পর্ব চলতেছে দুনিয়ার কারো কাছে না আপনার মতো সত্তার কাছে ওই মজলিসে বৈশা যেটা ফেরেস্তা দ্বারা বেষ্টিত ওই মজলিসে বৈশা যেটা রহমত দ্বারা ঢাকা ওই মজলিসে বৈশা যার উপরে রহমত শান্তি নাজেল হইতেছে ওই মজলিসে বৈশা যাদের আলোচনা আপনার ওইখানে হইতেছে